জলদি পাঁচটি ধাঁধার জন্য তৈরি? স্কোর কমেন্টে জানিও। শুরু করা যাক। প্রশ্ন এক, কালো অবস্থায় কেনো, লাল অবস্থায় ব্যবহার করো আর সাদা হলে ফেলে দাও, জিনিসটা কি? অপশনস: চা পাতা, ম্যাচকাঠি, কয়লা নাকি কাঠ? সঠিক উত্তর কয়লা। প্রশ্ন দুই, শহর আছে বাড়ি নেই, পাহাড় আছে গাছ নেই, জল আছে মাছ নেই, বলো তো কি? অপশনস: পৃথিবী, মানচিত্র, বই নাকি নদী? সঠিক উত্তর মানচিত্র। প্রশ্ন তিন, কোন জিনিসের গলা আছে কিন্তু মাথা নেই? অপশনস: শার্ট, গিটার, বোতল নাকি সাপ? সঠিক উত্তর বোতল। প্রশ্ন চার, কোন জিনিসটি ধরতে পারো কিন্তু ছুটতে পারো না? অপশনস: বাতাস, রাগ, ঠান্ডা লাগা নাকি ছায়া? সঠিক উত্তর ঠান্ডা লাগা। শেষ প্রশ্ন, আমি সবসময় তোমার সামনেই থাকি কিন্তু তুমি আমায় দেখতে পাও না, আমি কে? অপশনস: ঈশ্বর, ভবিষ্যৎ, বাতাস নাকি চিন্তা? সঠিক উত্তর ভবিষ্যৎ। কত স্কোর হলো কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।